কুলু ওয়ারাউ আনামাকুম ইন্না ফি যালিকা লায়াতি উলিন নুহা। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আমরা সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াত থেকে আমরা ধারাবাহিক আলোচনা শুরু করছি আপনাদের সামনে। আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই মাটির থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, ওই মাটির মধ্যে তোমাদেরকে আমি প্রবেশ করাবো, ওই মাটির থেকে তোমাদেরকে বহিষ্কার করব, বের করব। মিনহা খালাকনাকুম, ওই মাটির থেকে তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটির মধ্যে তোমাদের ঢুকাবো, ওই মাটির থেকে তোমাদেরকে বের করবো দ্বিতীয়বার। তো এই কথাগুলি আসলেই বাস্তব। আমরা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম মাটির থেকে সৃষ্টি হয়েছেন। তো আদম থেকে আল্লাহ তাআলা তার পাঁজরের হাড্ডি থেকে মা হাওয়াকে সৃষ্টি করেছেন। এরপর আমাদের পানি, মাটি, আগুন, বাতাস যেটা আদম মধ্যে ছিল সেটাকে আল্লাহ তাআলা বীর্যে রূপান্তরিত করেছেন। করার পরে বীর্যের ধারা পৃথিবীতে চালু রাখা হয়েছে এবং এই বীর্যের ধারা থেকে আমাদের জন্ম প্রক্রিয়া পৃথিবীতে অব্যাহত রয়েছে। তো আবার মৃত্যুর পরে আমরা সাধারণত আমরা মুসলমানরা আমরা মাটির মধ্যেই ঢুকি, কিন্তু অন্য অন্য জাতির অন্য কিছু করে। তো এখানে একটা একটু কঠিন কথা আপনাদের বুঝতে হবে যে কোরআন পাকে আল্লাহ তাআলা এই জায়গা ছাড়া অন্য জায়গায়ও বলেছেন ফায়জাহুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, জাদাস কবর। তো আমরা আসলে এখন মৃত্যুর পরে অন্ত্যেষ্টিক্রিয়া যেভাবেই হোক না কেন, কিন্তু হাসরের ময়দানে ওঠার সময় আমরা মাটির থেকেই সবাই বের হবো, এতে কোনো ভুল হবে না। তো এটা কিভাবে হবে শোনেন, এটা হলো যে প্রথম সিঙ্গার ফুৎকারের যে ফাংশনগুলি, এই সিঙ্গার ফুৎকারের ফাংশন হলো পৃথিবী ধ্বংস হওয়া এবং পৃথিবীর সমস্ত পদার্থগুলি গুঁড়া গুঁড়া করে অণু পরমাণুতে পরিণত করে এগুলাকে আল্লাহ তাআলা চারটা পদার্থ একসঙ্গে এভাবে ঘুরপাক খাবে, ঘুরপাক খাওয়াবেন। এই করে করে আমাদের দেহের যে বিক্ষিপ্ত অংশগুলি এটা একত্রিত হবে, আর সলিড দেহ যেগুলি সেগুলিও ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে তার থেকে তাদের দেহেতে ফরেন বডি বের হবে। এই দুটো ফাংশন। কারণ সিংহ একে গুঁড়ো গুঁড়া করে তার পেট থেকে হরিণ বাইর করে ফেলানো হবে। আমরা মানুষ, আমাদের মধ্যে যত গরু ছাগল ভেড়া আছে আমাদেরকে গুঁড়া গুঁড়া করে ওই ওই প্রাণীগুলি তৈরি করা হবে। আমাদেরকে ওই মাতৃগর্ভ থেকে আমরা যেটুক দুনিয়াতে আসি প্রত্যেকটা প্রাণী হাসরের ময়দানে উঠবে, কিন্তু সবাই ওই মাতৃগর্ভ থেকে যেভাবে জন্মগ্রহণ করছিল দূরে ওইভাবেই সবাই হাসরের ময়দানে উঠবে।
তো এখন এইখানে যে সবাই মাটির থেকে বের হবে কথাটা, এটা কিন্তু এ আছে অন্য আয়াতেও আছে। এখানের বিষয়টা হলো যে প্রথম সিঙ্গার ফুৎকারটা চল্লিশ বছর স্থায়ী থাকবে। এই চল্লিশ বছরের মধ্যে এই ফাংশনগুলো হবে, সলিড বডি গুঁড়া গুঁড়ো হবে, আবার বিক্ষিপ্ত তো একত্রিত হবে, এগুলো সব হবে। তো স্বাভাবিক এটা নিয়মেই বোঝা যায় যে আগেই সলিড বডিগুলি বিক্ষিপ্ত করে তারপর একত্রিত করা হবে, তাছাড়া তো হতে পারে না, যেহেতু সবাইকে তো সৃষ্টি করতে হবে। এই সলিড বডিগুলি বিক্ষিপ্ত করার পরে এরপরে বিক্ষিপ্ত দেহগুলি যাদের আছে, সারা দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে যাদের দেহ, এগুলিকেও একত্রিত করা হবে। করার পরে সিঙ্গার ফুৎকার যখন শেষ হবে তখন আমরা প্রত্যেকটা মানুষ যেখানের মাটির থেকে সৃষ্টি হয়েছি ওখানেই আমরা সবাই পতিত হব। বুঝতে পারছেন বিষয়টা? সিঙ্গার ফুৎকারের পরে তো আমরা মাটির স্তরে পরিণত হব। ওই সময় প্রত্যেকটা এই যে মেনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম, ওই মাটির থেকে তোমাকে সৃষ্টি করেছি, ওই মাটিতে তোমাকে ঢুকাবো। এইবারে কিন্তু আমরা যারা কবরে ঢুকি নাই তারাও কিন্তু এবারে ঢুকলাম মাটিতে, কবরে ঢোকা হলো সবাই। কি বুঝতে পারছেন কথাটা? যারা কবরে ঢোকে না, যারা আমরা মুসলমানরা কবরে ঢুকছি, অন্যদের ঢুকছে না, কিন্তু ওরা সবাই প্রথম সিঙ্গার ফুৎকারে যখন দেহটা কালেক্ট হবে তখন সবাই ওই মাটির মধ্যেই ঢুকবে, আর কারো মাটির বাইরে থাকার কোনো সুযোগ নয়। মানে সবাই একটা লেভেলে চলে আসবে। আমরা পৃথিবীতে বিভিন্নমুখী মানুষ, বিভিন্ন চিন্তা ভাবনা, এই জন্য মৃত্যুর পরে অন্ত্যেষ্টিক্রিয়াটা নানাভাবে হয়ে থাকে, কিন্তু এটাকে এক সিস্টেমে নিয়ে আসা হবে। কি বুঝতে পারছেন? এটা একটা নিয়মে নিয়ে আসা হবে যে সবাইকে একত্রিত করে এরপরে যখন এই সিঙ্গার ফুৎকার সমাপ্ত হবে এবং এরা মাটির স্তরে পরিণত হবে, তখন সবাইকেই এই মাটিতেই স্থাপন করা হবে এবং ঠিক ও জায়গাতেই স্থাপন করা হবে যে জায়গার মাটির থেকে তাকে সৃষ্টি করা হয়েছিল। তাহলে আপনি আয়াতের কথাটা আপনি মিলাতে পারছেন যে মেনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। quran বোঝা বড় কষ্ট ভাই, আমরাও যে প্রথম জীবন থেকে এগুলো বুঝি নাই। আমার প্রথম জীবনের অনেক আলোচনায় দেখবেন যে আমি নিজেই এগুলো ভুল করছি। এখন স্টাডি করতে করতে এটা ধরা পড়ছে যে আমি আমি নিজেও এগুলো ভুল করছি। তার কারণ এটা ভুল করি কেন, আমরা যে পরিবেশে বড় হয়েছি। আমার মনে আছে যে আমরা যখন মায়ের কাছে ঘুমাতাম, তো মা ঘুমাবার আগে আমাদেরকে নবীদের কেসা শোনাইতেন। তো ওই কাসাসুল আম্বিয়া ষাট বেলা, আপনারা হয়তো মুরব্বীদেরকে দেখবেন বাংলায় বড় বড় অক্ষরে লেখা, এই বড় পুঁথি, এগুলো আমাদের মা বাবারা পড়তো, অশিক্ষিত মানুষ, এগুলো পড়ে পড়ে আমাদেরকে ওই ঘুমাবার সময় মায় মুসা সাহেবের কাহিনী শোনাইতো, ওই অন্য ইব্রাহিমের কাহিনী। এটা মানে আমরা বড় হওয়ার আগেই আমরা পারিবারিকভাবে এগুলো শিখেছি। তো এভাবে তো সবাই মুসলিম পরিবারেরা সবাই পারিবারিকভাবে কিছু না কম বেশি শেখে। এই শিক্ষাই আমরা শিখছি কি আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা।
এ শিক্ষা কিন্তু আমাদের ওইখান থেকে আসছে। কবর আযাব হবে, মুনকার নাকির ফেরেশতা এসে কবরে সুয়াল জবাব, কবরে চাপ মারবে, ফেরেশতা মাটি ছিটিয়ে ঢুকবে, এইসব কিন্তু আমরা বাল্যকাল থেকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ঢোকার আগেই কিন্তু আমরা এগুলো শিখেছি এবং এটা আমাদের ব্রেন থেকে আমরা দূর করতেও পারিনি। এগুলোকে আমরা বহুদিন লালন করেছি। কিন্তু পরবর্তীতে যখন কোরআনের বয়ানগুলা স্টেপ বাই স্টেপ সাজাতে সাজাতে আদম পৃষ্ঠ থেকে আরম্ভ করে সাজাতে সাজাতে পৃথিবীর জীবন, মরণ, দুইটা মরণ, দুইটা জীবন, দুবার জন্ম, এরপর দুইটা বরজাক, এইটা পার হয়ে আমরা ইল্লিন সিজিন পার হয়ে হাসর উঠে জান্নাতে আর জাহান্নামে গেলে আমাদের বদলি শেষ। তো এই স্তরে আমরা অনুসন্ধান করে কোনোভাবেই মুনকার নেকিরের সুয়াল জবাবের স্থানটাই আমরা নির্ণয় করতে পারছি না, যে এটা কোনোভাবেই যুক্তিতেও আসে না, মিলানো যাচ্ছে না। তো এইভাবে যে আমাদের নিজেদের জন্মগতভাবে যে আমাদের বা আমাদের পরিবেশগতভাবে যে আমরা অনেক জিনিস শিখি, সেগুলা কিন্তু বোঝা অনেক মুশকিল এবং এগুলা ব্রেন থেকে ডিলেট করাও খুব মুশকিল, যেটা আমাদের এমনভাবে ঢুকছে যে আমরা এটাকে ডিলেট করতে পারছি না। আপনার চোখে দেখে আসেন যে ইব্রাহিম আলাইহিস সালামের পা আমাদের পায়ের মতো, এবং এই ইব্রাহিম আলাইহিস সালামের যে মাকাম ইব্রাহিম তো কোরআনের আয়াত, এটা তো এমন কোনো দুর্বল কথা না। ফিহে আয়াতুম বাইয়ানাতুম মাকামু ইব্রাহিম, কোরআন আয়াত। তো সেখানে আপনি দেখছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের পাটা এই, তারপর পৃথিবীর মানুষ কেন আদম আলাইহিস সালাম সাইডাতে এই কথা পৃথিবীর মানুষ বলে বেড়াচ্ছে এবং এই কথাকে অস্বীকার করলে তার বিরুদ্ধে নানা রকম কথা বলা হচ্ছে, অথচ আপনারা চোখে দেখতে পাচ্ছেন যে এই ইব্রাহিম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের তিনি সাড়ে তিন হাজার বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন, আর ইব্রাহিম আলাইহিস সালামের সাড়ে তিন হাজার বছর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। এবং এটা হিসাব করলে আপনি এমনই অবস্থায় পড়ে যাবেন যে আমরা আদম আলাইহিস সালাম যদি ষাট হাত লম্বা হয়, তাহলে এখন আট হাজার বছরে আমরা ধরেন ছাপান্ন হাত গেছে, আমরা চার হাত আছি, ধরে নেন কম বেশি চার হাত, তো ছাপান্ন হাত গেল, সাত আটা ছাপান্ন, তাহলে আট হাজার বছরে সাত আটা ছাপান্ন, তো এক হাজার বছরে সাত হাত কমছে, তাই না? কি অঙ্কটা ঠিক আছে? সাত আটা ছাপান্ন, তো এক হাজার বছরে কমছে সাত হাত, তো এক হাজার বছরে যদি সাত হাত কমে, তো এখন আমরা চার হাত আছি, যদি আর এক হাজার বছর পৃথিবী থাকে তাহলে আমরা সাত হাত কোথা থেকে কমবো? আমরা তো জিরোতে যেয়ে তারপর মাইনাসে যাওয়া লাগবে, বলেন। এই কথা যদি আলেম ওলামারা না মানে তো কি করার আছে বলেন? এর মাথার মধ্যে যা ঢুকছে সেইটাই, এবং তারা মনে করে এগুলা স্বীকার করলে আমাকে মান ইজ্জত যাবে। তো তোমার দুনিয়া মান ইজ্জত যাবে, এটা তুমি অহংকার, তো এই অহংকার এটা তো কোরআনই আল্লাহ বলছেন আখাজাতুল ইজ্জত বিল ইসম। অনেক মানুষ সম্মানের কারণে গুলার সাথে আঁকড়ে থাকে যে আমি এটা স্বীকার করলে আমার সম্মান যাবে, এই জন্য ভুল হইলেও ওইটা ঠিক আমি বলছি, এটা তো কোরআনে আল্লাহ বলছেন।
তাহলে আপনি নিজের সম্মানের জন্য গুনার সাথে জড়িত হয়ে থাকবেন, এটা উচিত। এই জন্য আমরা গোলাম, এটা মানতে হবে যে আমি গোলাম। সবসময় মনে করতে হবে যে আমি সবচাইতে অধম এবং আমার চাইতে সব লোক ভালো, সবাই আমার চেয়ে বড় আলেম, সবাই আমার চেয়ে বেশি জানে, কাজে অন্য একজনে বললে আমি এটা মানিয়ে নেব, আর যদি আমার কাছে যুক্তিতে আসে আমি এটা গ্রহণ করব। এই হবে মানুষের স্বভাব, নেচার। কিন্তু আমি যদি মনে করি যে আমি একজন, তাহলে তো ইবলিস। ইবলিস কি বলছিল? আনা খাইরুম মিনহু, আদমের চাইতে আমি ভালো। যে আমি ভালো বলা কথাটা কার? ইবলিসের। এগুলো কোরআন থেকে আপনার বুঝে নিতে হবে। এই জন্য এ কথাগুলি ধীরে ধীরে আপনারা বোঝার চেষ্টা করেন। তার কারণ আমরা এই এমন একটা জমানায় আমরা আসছি যে এখন আমরা মানে সম্পূর্ণ ভুলের মধ্যে। আর আসলে মানে পার্থিব জ্ঞান আমাদের যত বেড়েছে আর ধর্মীয় জ্ঞান আমাদের ততটা কমেছে। কিন্তু ধর্মীয় জ্ঞানটা কমছে আমাদের আলেমদের মধ্যে, কিন্তু জেনারেল পিপলের মধ্যে কিন্তু ধর্মীয় জ্ঞান জ্ঞান বেড়েছে। আমরা ছোটোকালে এই যে সমাজের মানুষদেরকে যে দেখতাম সাধারণ মানুষের কোনো জ্ঞান ছিল, এখন কিন্তু সাধারণ মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞানটা অনেক আগে সেইটে বেড়েছে, কিন্তু কমছে আমাদের আলেমদের। তার কারণ আমাদের শিক্ষা নাই, ব্যবস্থা নাই, মাদ্রাসায় কোনো কিছু নাই, খালি স্কেল আর বেতন আর এই হই জই, মাদ্রাসায় কোনো লেখাপড়াই নেই। ফলে আমাদের এলেম যেটা, আমরা যারা আলেম হচ্ছি আমরা লেবাস সর্বস্ব আলেম হয়ে বের হচ্ছি। আর জেনারেল শিক্ষিতরা তারা এখন কোরআন হাদিসের বিভিন্ন বাংলা বিভিন্ন সহজ পন্থায় বাংলা ইংরেজিতে বিভিন্ন ট্রান্সলেশন হওয়ার কারণে মানুষ এগুলি অনেক কিছু শিখতে পারছে। আমাদের শিক্ষা জীবনে আমরা আরবি ইংরেজি ছাড়া ভালো বাংলায় কোনো তাফসির আমাদের সময় ওরকম সমাজে খুব একটা ছিলই না। এরপরে আল্লাহর মর্জি এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ইসলামী ফাউন্ডেশন হলো। এই ইসলামী ফাউন্ডেশন যারা করেছেন আল্লাহ তাদেরকে কবুল করুন, এর সব তারা পাবেন। ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু বহু আরবি বই কিতাব এগুলা তাফসির বের হয়েছে এবং সমাজের মানুষ কিন্তু এগুলো পড়ে পড়ে উপকৃত হচ্ছে। তো এখন কিন্তু সাধারণ মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞান ভালো আর আমাদের মধ্যে কম। এটার কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করা হয়েছে। আল্লাহ ভালো জানে। আমি আবার আমার লাইনে চলে আসি। তো এখানে আল্লাহ যে বললেন যে যে মাটির থেকে তোমাকে সৃষ্টি করছি ওই মাটিতে তোমাকে ঢুকাবো, এখন এই এখন যদি না ঢুকি তো সিঙ্গার ফুৎকারে ঢুকবো। কি বললেন কি না? যে এখন যদি আমি মাটিতে না ঢুকি, কেউ নাও ঢুকতে পারে এখন, কিন্তু সিঙ্গার ফুৎকারে যেহেতু মানুষের দেহটা তো চারটা পদার্থ, আর পৃথিবীর গ্র্যাভিটির মধ্যেই পদার্থটা সেটা তো আপনারা বিশ্বাস করেন। এই গ্র্যাভিটি ভেদ করে কোনো পদার্থ বেরোতে তো পারছে না, আর পদার্থের কোনো ক্ষয় নাই। কাজে যখন ক্ষয় নাই আমাকে পুড়ে ফেললে আমি হারিয়ে যাব না, যেহেতু পদার্থের ক্ষয় নেই, আমি হলাম পদার্থ। বিষয়টা বুঝতে পারছেন? আমি আপনি কি পদার্থ? তো পদার্থে যদি ক্ষয় না থাকে তো আমাকে পুড়ে ফেললে কি হবে? পুড়ে ফেললেও আমি আসি, এই পদার্থের মধ্যে আমি আসি।
তাহলে এইভাবে এই পদার্থটা আল্লাহর এই গ্র্যাভিটি, তার যে আকাশ সীমার যে একটা মানে যেখান থেকে একটা ঢিল চললে পৃথিবীতে আসে, আবার ওখান থেকে উপরে ঢিল চললে সেটা চাঁদের গায়ে যেয়ে পড়ে, এটাই গ্র্যাভিটি। দুইটা দিকে দুই দিক টানে, এই মাঝখানের জায়গাটা। এই গ্র্যাভিটির মাধ্যমে আমাদের সব কিছু আছে। কাজে এই জন্য আমরা মানে প্রথম মৃত্যুর পরে বা এই পৃথিবীতে আমাদের অন্ত্যেষ্টিক্রিয়াটা যেভাবেই হোক, তাতে যদি আমরা মাটিতে নাও ঢুকি, কিন্তু সিঙ্গার ফুৎকার পরে সবাই আমরা একই লেভেলে একই স্তরে আসে যাব। এই জন্য আল্লাহ বলছেন মেনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে এই মাটির থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, ওই মাটির মধ্যে তোমাদেরকে আমি ফিরিয়ে নেব, ওখানেই তোমরা মাটিতে ঢুকাবো, এবং অনুখরিজুকুম, এবং ওই মাটির থেকে দ্বিতীয়বার তোমাদেরকে আমি বের করব। এটা আল্লাহ বলছেন। আর আমরা কিন্তু মুর্দেগান মাটি দেওয়ার জন্য আমরা এই দোয়াটা কিন্তু সবাই পড়ি, কেমন? হাতে একটু মাটি নিয়ে এই দোয়াটা পড়ে আমরা ইয়ে করি। তো এই ব্যাপারে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলছেন যে এইভাবে মুর্দারকে দাফন করলে তো ওই প্রত্যেকটা মানুষের সাথে যে একটা জন্মগত শয়তান থাকে করিন, এই শয়তানটাও দাফন হয়ে যায়। এগুলি খুব কঠিন কথা, মানে প্রত্যেকটা মানুষের সাথে জন্মগতভাবে যে শয়তানটা থাকে, এই শয়তানটা মানুষের সার্বক্ষণিকভাবে সাথে থাকে। আর বড় শয়তান হলো রাজা, ও তো সবই ও আর জাত দিন জাত, তারপর শয়তান ও পরিচালনা করে। আর জন্মগতভাবে প্রত্যেকটা মানুষের যে শয়তান থাকে, ওই শয়তান অন্য মানুষের উপর ডিউটি করবে না, করতে দিবে না আল্লাহ। আবার যে কেরামন কাতিবিন আপনারা আমল লেখে, এই কেরামন কাতিবিন আমরা মরে গেলে অন্য লোকের ডিউটি করবে না। কেন করবে না বলেন তো? হাসরের ময়দানে যখন আমরা আল্লাহর সামনে যাব, তখন প্রত্যেক মানুষের লেখক কেরামন কাতিবিন তার আমল নামাটা খুইলা হাতে নিয়ে বান্দাকে নিয়ে আল্লাহর সামনে যাবে এবং বলবে হাজা মা লাদাইয়া আতীত। হ্যাঁ, এখন প্রত্যেকটা মানুষের সাথেই যখন তার কেরামন কাতিবিন যাবে, তাহলে আমার আমল নামা যে কেরামন কাতিবিন লিখেছে, আমি মরার পরে যে আর একজনের যদি আমল নামা লেখে, তো কার সাথে হাসরের ময়দানে উঠবে? এই জন্য এগুলো একটা বিরাট ব্যাপার। এবং শয়তানও, যে শয়তান কারিন, হাসরের ময়দানে অকালা কারিন রব্বানা মাতগাইতুহু, শয়তান সাথী বলবে আল্লাহ আমি মাতগাইতুহু, আমি তাকে বিপদগামী করিনি, অলাকেন কানাফি দলালিম বাইদ, ও নিজেই গোমরা ছিল। এই যে শয়তান কারিন, এই কারিন শয়তান যেটা, এইটা ও মানুষের সাথে দাফন হয়ে যায়, মানে মানুষ মরলে ওরও মৃত্যু হয়ে যায়। এবং হাসরের ময়দানে যারা ওই শয়তানকে অনুকরণ করেছে, ওই শয়তান সহ এক শিকলে বেঁধে তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ তুলবে, এটা বলেছেন।
ফাওয়া রাব্বিকা লা নাহশুরান্নাহুম ওয়াশ-শায়াতিনা, আল্লাহ বলেন হে মুহাম্মদ, আপনার রবের কসম আমি ওদেরকে ওদের শয়তান সহ তুলব। ওয়াশ-শায়াতিনা মানে মা শায়াতিনা, মফুল মা হুয়াও, যে শয়তান সহ তাদেরকে শিকল বাঁধা অবস্থা আল্লাহ তাআলা তুলবে। তো আল্লাহ যেন এই অবস্থা আমাদেরকে না দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়ালাকাদ আরাইনাহু আয়াতানা কুল্লাহা ফাকাযযাবা ওয়া আসা। আল্লাহ বলেন আমি ফেরাউনকে আমার সমস্ত নিদর্শনগুলি দেখিয়েছি। মানে মুসা আলাইহিস সালামের নিদর্শন মানে তো আল্লাহ, এটা মুসা আলাইহিস সালাম নিজের কোনো ক্ষমতা? এই জন্য আল্লাহ বলছেন আমার, আমি তাকে সমস্ত নিদর্শনগুলি দেখিয়েছি, সেগুলিকে অস্বীকার করেছে এবং মিথ্যা বলে প্রমাণ করার চেষ্টা করেছে। সে মিথ্যা মনে করেছে এবং আবার অস্বীকার করেছে। কলা, এবং সে বলেছে আজে তানালে তুখরে জানা মেনার দেনা বে সেহরে কাইয়া মুসা, তুমি আমাদের কাছে এই জন্য এসো যে তোমার জাদুর মাধ্যমে হে মুসা তুমি আমাদেরকে আমাদের জমিন থেকে বের করে দিবে আর তুমি রাজত্ব করবে, এই জন্য তুমি আমাদের কাছে আসছো। ফেরাউন মুসাকে এই কথা বললেন। ফালা নাতিয়ান্নাকা বিসিহরিন মিসলি, তোমার কাছে আমি এইরকম সমমানের জাদু নিয়ে আসব। ফেরাউন বলল যে তোমার এই জাদুর সমমানের জাদু আমি নিয়ে আসব। ফাজাল বাইনানা বাইনাকা মাওয়েদান, তোমার আর আমার মধ্যে একটা প্রতিশ্রুতি হোক, একটা ডেট হোক, লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনতা, যে প্রতিশ্রুতির দিনটা তুমিও খেলাপ করবে না আর আমরাও খেলাপ করব না। মাকানান সুয়া, এটা সমান দূরবর্তী জায়গায় এটা হোক, তোমার আমার থেকে সমান দূরবর্তীতে জায়গায় একটা দিন নির্ধারিত হোক, তুমিও এই দিনটা প্রতিশ্রুতিটা ভঙ্গ করবে না, আমিও করব না। এইভাবে ফেরাউন মুসার সাথে কথাবার্তা বলল। মানে কোরআনের মাঝখানে আল্লাহ তাআলা কিন্তু সব বিষয়টা একটু এলাবোরেটলি ব্যাপকভাবে কোরআনের মাঝে বলছেন। আর এই কথাগুলি কোরআনের প্রথমে কিন্তু খুব সংক্ষেপে বলা হয়েছে। আবার যখন কোরআন শেষ হবে সেখানেও কিন্তু ছোট্ট সূরার মধ্যে অনেক কথা বলা আছে। শুধু কোরআনের মাঝখানে এলাবোরেটলি সব জিনিসটা ব্যক্ত করা হয়েছে। এই দেখেন, এই যে কোরআনের অ্যারেঞ্জমেন্ট, এইভাবে খবর খবর পড়া হয়। খবরের প্রথমে সার সংক্ষেপগুলি বলে দেওয়া হয়, তারপর খবরটা বিস্তারিত পড়া হয়, তারপর শেষে আবার খবরের সার সংক্ষেপ করা হয়। এই সম্পূর্ণ কোরআন থেকে এগুলা সেট করা হয়েছে। কোরআন না হলে পৃথিবীর মানুষ কিছুই করতে পারত না। আসমানি কেতাব একটা জিনিস বলে দিলে পরে বিজ্ঞানীরা সেইটার উপরে গবেষণা করে অনেক দূর আগাতে পারে, কিন্তু আসমানি কেতাব যদি বলে না দেয় তা বিজ্ঞানীরা অন্ধ, সেখানে ও কিছুই দেখবে না চোখে সেখানে।
আসমান বলছে অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, যে গ্রহ নক্ষত্র সবগুলি আকাশে সাঁতার কেটে বেড়াচ্ছে। এখন এইটার বিজ্ঞানীরা গবেষণা করে অনেক দূর অগ্রসর হচ্ছে, কিন্তু আসমানে যে আল্লাহ যদি না বলে দিতেন তো ওদের কোনো কেনারাই ছিল না যে সম্বন্ধে একটু কিছু তারা বলবে। কাজে সমস্ত জ্ঞানের উৎস আল quran. কলা মুসা আলাইহিস সালাম বললেন, মাওয়াইদুকুম ইয়ামুজ জিনা, তোমার এই প্রতিশ্রুতিটা হবে তোমাদের মেলার দিনে। মেলায় তো এমনিই লোক হয়, তো এই মেলার দিনে এই প্রতিশ্রুতিটা হবে। ও আইয়ুহশারা নাসু দুহা, এবং মানুষগুলি চাষতে রাখতে সব মাঠে আসবে। তখন দুই দলের জাদুর প্রদর্শনী হবে। কেমন? ফাতাওয়াল্লাহ ফেরাউন ও ফাজামা কায়দা ও সুম্মাত, অতঃপর ফেরাউন মুসা আলাইহিস সালামের থেকে সরে গেল আর তার ষড়যন্ত্রগুলি সব একত্রিত করল। তারপর নির্ধারিত দিনে সে সেই মাঠে উপস্থিত হলো। বহু জাদুঘর সংগ্রহ করা হয়েছিল, তার থেকে তিনশো জাদুঘর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে জাদু মোকাবেলা করার জন্য তারা মাঠে অবতরণ করেছিল। কলালাম মুসা, মুসা তখন জাদুঘরকে বললেন, ওয়াইলাকুম, তোমরা ধ্বংস হও, লা তাফতারু আল্লাহ কাযিবান, তোমরা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করো না। তোমরা জাদুকর, তোমরা আল্লাহর উপরে মিথ্যা রচনা করো না, আরোপ করো না। ফায়ুসেতাকুম বিআযাবেন, তাহলে আল্লাহ শাস্তি দিয়া তোমাদেরকে ধ্বংস করে দিবে। ওই জাদুঘরদেরকেও মুসা আলাইহিস সালাম কিন্তু নসিহত করলেন। অকদ খাবা মানিফ তারা, এবং নিশ্চয়ই নিরাশ হয় ওই সকল লোক যারা রচনা করে, নিজের পক্ষ থেকে রচনা করে যারা কথা বলে তারা ধ্বংস হয়। আমাদের কোনো কথা বলার অধিকার নাই আল্লাহর কথার বাইরে। এই কথার মধ্যেই সব কিছু আছে। আর আমার তো মনে হয় যে আমি quran ছাড়া যা বলি আমার ভুল হয় সব, এরকম মনে হচ্ছে। আসলেই সত্য। আমরা কি, আমাদের কি বলার আছে? যা বলার তো সব আল্লাহ এখানে বলে দিয়েছেন। quran এবং রাসূলের জীবনে দুটার মধ্যেই জীবনের সব কিছু। ফাতানাজাউ আমরাম বাইনাহুম ওয়াসাররুন নাজওয়া, মুসা আলাইহিস সালাম জাদুঘরকে যখন এই নসিহত করলেন তখন ফাতানাজাউ আমরাহুম বাইনাহুম, নিজের নিজেদের মধ্যে তারা বিষয়টা নিয়ে তারা পর্যালোচনা করলো। তানাজা মানে ঝগড়া করা, মানে পক্ষে বিপক্ষে তারা পর্যালোচনা করলো। ও আসারুন নাজওয়া, এবং চুপে চুপে পরামর্শ করলো যে আসলেই ব্যাপারটা কি। কিন্তু জাদুঘররা বুঝে ফেলছিল যে মুসা আলাইহিস সালাম আমাদের মতো জাদুকর না, এই সত্য এটা তারা বুঝেছিল। এই জন্য আল্লাহ বলেন আসারুন নাজওয়া, চুপে চুপে তারা পরামর্শ করছিল। এটা মুসা আলাইহিস সালামকে তারা জানায়নি এবং ফেরাউনকেও তারা এটা জানতে দেয়নি।